হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের কাছে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। আজকে করব পাকা টমেটো আর বেগুন দিয়ে ভর্তা। এত সুন্দর লাগে বন্ধুরা রেসিপিটা, খুব সুন্দর লাগে। দেখো আমি এখানে টমেটো আর চার টুকরো বেগুন আর একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। তো বেগুনগুলো আমি ভালো করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার গ্যাসটা ধরিয়ে দেবো, দিয়ে কড়াইটা বসিয়ে আমি বেগুনগুলো ভেজে নেব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তবে রেসিপিটির নাম কিন্তু পাকা টমেটো ভর্তা। তো খুব ভালো লাগে রেসিপিটি, জানো তো, গরম ভাতে খেলে না সত্যিই ভোলা যাবে না। বেগুনগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেলে আমি বেগুনগুলো তুলে নেব। গরম ভাতে একবার তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, অসাধারণ লাগে। দরকার হয় তোমরা খেয়ে তারপরে আমাকে কমেন্টে জানিও। এত সুন্দর লাগে রেসিপিটা সত্যি গরম ভাতে। আর আমাদের সকালে টিফিন তো ভাতেই হয়, গরম ভাতে। দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, সেই তেলে আমি পেঁয়াজটা ভেজে নেবো একটু লাল করে। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, ঠিক এরকম হবে তুলে ফেলবো পেঁয়াজটা। আর ওই তেলে আমি টমেটোগুলো ভেজে নেব। তো আমার এখানে যতটুকু লাগবে আমি ততটুকুই টমেটো নিয়েছি। নিয়েছি দুটো টমেটো, মানে চার টুকরো হয়েছে। যদি তোমাদের পরিমাণটা একটু বেশি লাগে তোমরা একটু বেশি টমেটো নিতে পারো, অসুবিধে নেই। তবে টমেটোটা যদি তোমরা একটু বেশি নাও তবে বেগুনটাও কিন্তু একটু বেশি দিতে হবে। দেখো টমেটোটা একটু ঢেকে ভেজেছি, টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে দেখেই তোমরা বুঝতে পারছো। একটু মানে খুব বেশি তেল লাগবে না, আর খুব সহজেই তাড়াতাড়ি হয়ে যাবে রেসিপিটি। দেখো টমেটো আর বেগুন আমি ভেজে নিয়েছি, পেঁয়াজও ভাজা হয়ে গেছে। আর নিয়েছি কয়েকটি শুকনো লঙ্কা। তবে এই এই ভর্তাটা কিন্তু শুকনো লঙ্কা দিয়ে মাখলে খুব টেস্ট হয় জানো তো। আর আমি তো জানোই তোমরা, আমি একটু ঝাল খেতে পছন্দ করি। তো দেখো লঙ্কার বোটাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, আর টমেটোর উপরে যে খোসাটা সেটাও আমি আস্তে আস্তে ছাড়িয়ে নেব। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো বন্ধুরা, এত সুন্দর লাগে রেসিপিটি। আমিও প্রথমবার বানিয়েছি, তবে খুব ভালো লেগেছে খেতে। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গেও শেয়ার করি রান্নাটা। তবে আমি কিন্তু সব রান্নাই নিজে আগে টেস্ট করি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো টমেটোগুলো কিন্তু একদম গলে গেছে। দেখো টমেটোগুলো আমার হয়ে গেছে। এবার বেগুনগুলো আমি ভেঙে নেব, আর বেগুনের বেগুনের খোসাটাও একটু একটু করে ছাড়িয়ে নেব। এই দিয়ে গরম ভাত খেতে সেই মজা। আমি তো যে এই মাখাটা যেদিনকে করেছি সেই দিনকেই আমার সকালে আর কিছুই লাগেনি জানো তো, এই দিয়েই খাওয়া হয়ে গেছে। তোমরাও বাড়িতে বানিয়ে খেয়েও দেখবে, সঙ্গে আর কিছুই লাগবে না, অসাধারণ লাগে খেতে।
খুব ভালো করে মেখে নেব। সবগুলো মাখা হয়ে গেছে। এবার আমি লঙ্কাগুলো একটু গুঁড়ো করে নেব। এর মধ্যে আরেকটা জিনিস দিতে হবে, সেটা আরও টেস্ট বেশি হবে জানো তো। এই দেখো, এই পাতাটা না দিলে কিন্তু এই মাখাটার টেস্টটাই হবে না। টেস্টটা সত্যি খুব সুন্দর হয় এই পাতাটা দিলে পরে। তো এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে এবার সব কিছু একসঙ্গে মাখিয়ে নেব। খুব ভালো করে মেখে নিতে হবে। এই দিয়ে গরম ভাতে এক থালা গরম ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আমার এইটুকুই। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তবে আজকে আমার টমেটো ভর্তাটা কেমন লাগলো জানিও কিন্তু বন্ধুরা কমেন্ট করে। আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি। যে বন্ধুরা নতুন আছে অবশ্যই পাশে থেকো আমার। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন নতুন রান্নার ভিডিও নিয়ে। তবে আজকের রেসিপিটা কিন্তু একদম অন্যরকম। তো টমেটো ভর্তাটা আমার কেমন লাগলো বন্ধুরা জানিয়ে কিন্তু অবশ্যই জানিও। আর বাড়িতে তোমরা অবশ্যই মানে তৈরি করে খেও, না খেলে তোমরা বুঝতে পারবে না কিন্তু যে এটার স্বাদটা ঠিক কতটা। যারা আমার মতন সকালের টিফিন গরম ভাতে করো তারা একবার খেয়ে দেখবে। যারা গরম ভাত খাও না তারাও অবশ্য মানে এই মাখাটার জন্য একদিন খেও সকালে গরম ভাত, দেখবে কত সুন্দর লাগে খেতে। তোমাদের সঙ্গে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, টাটা।